সি পি আই এম ও কংগ্রেস শিবিরে বড়সড় ভাঙ্গন, তৃণমূলে যোগদান। মুর্শিদাবাদের ফরাক্কা ব্লকে সোমবার বিকেলে ইমামনগর অঞ্চলে তৃণমূলের কংগ্রেসের সভায় যোগদান করলেন বেশ কিছু বাম কংগ্রেস কর্মী সমর্থক। আসন্ন বিধানসভা নির্বাচনের দামামা বাজার আগেই বড়সড় ভাঙ্গন সিপিএম কংগ্রেস জোট শিবিরে। ফরাক্কার বিধায়ক মাননীয় মনিরুল ইসলামের হাত ধরে তৃণমূল কংগ্রেসের পতাকা নিয়ে যোগদান করলেন বেশ কিছু কর্মী সমর্থক। এ নিয়ে ফারাক্কার বিধানসভায় রাজ্য রাজনীতি তোলপাড়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক মনিরুল ইসলাম ও তৃণমূল কংগ্রেসের বলিষ্ঠ নেতৃত্বের এবং তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা।
এই ভাইদের সাতজনের উদ্যোগে বিভিন্ন দল থেকে আজকে আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। আমি জানতে চাই, তোমাকে আমরা পয়সা দিইনি, তোমাকে আমরা থ্রেট করিনি, তোমাকে আমরা কিছু করিনি। তোমরা এসছো মমতা ব্যানার্জির উন্নয়ন দেখে এবং তোমরা বলেছো কি মমতা এমএলএ সাহেবের মনিরুল ইসলামের কাজ ভালো লাগছে বলেই আমরা তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম। দেশের পরিস্থিতি দেখে, রাজ্যের পরিস্থিতি দেখে তৃণমূল ছাড়া আমাদের উপায় নাই, নাহলে বিজেপি আমাদের বাঁচতে দেবে না, তাই মনোভাব নিয়ে তোমরা তৃণমূল কংগ্রেস করতে এসছো, তাই তো নাকি?
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস।
All India Trinamool Congress, All India Trinamool Congress, Islam, Islam, Mamata Banerjee.